হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, সাথে আছে সুজয়দা, আর সবাই চেনেন SDGreenworldYoutuber, তাই তো দাদা?
হ্যাঁ, একদম ছোটোখাটো চ্যানেল আছে একটা।
যাই হোক, এর আগে আপনারা অনেক দেখেছেন লেবুর ভ্যারাইটি নিয়ে এবং আম প্লাস ছাদের ওভারভিউ ভিডিও। আজকে আমরা dragon নিয়ে দেখব। অনেক বন্ধুরা ছাদ বাগানিরা নতুনভাবে ড্রাগনের উপর আকৃষ্ট হচ্ছে। আজকে ভিডিওটা কিছুটা করা সেই জন্য বেশ বেশ কিছু ভ্যারাইটি আমরা দেখব, আর তার সাথে ড্রাগনের কিছু সমস্যা যেগুলো আমাদের সামনে ফেস করতে হচ্ছে সেগুলো আমরা জানবো।
হ্যাঁ নিশ্চয়ই।
একটু দাদা বলুন আমাদের বন্ধুদের যে এই dragon এই সুন্দর করে দেখছি করেছো যেভাবে, আমাদের ছাদ বাগানে কিন্তু এইভাবে করলেই আমার মনে হয় সবচেয়ে ভালো।
হুম হুম হুম। হ্যাঁ, ছাদে তো।
আমি এই সেম প্রসেসে আমার ছাদে আছে, অনেক বন্ধুরা হয়তো ভিডিওতে দেখেছে, শুধু ড্রামগুলো একটু বড় আছে আর হাইটটা একটু বড় করেছি যেহেতু আশেপাশে অনেক গাছ থাকে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
একটু তোমার মতামত দাও যে ছাদে করতে গেলে এই ধরনের সেবি করলে যথেষ্ট কি না, বা অন্য মাতে
হ্যাঁ, ছাদে করতে গেলে এই হিসেবে করলে তো অবশ্যই পারফেক্ট, একদম দেখতেও ভালো লাগে।
দেখতেও ভালো লাগে। হুম
কিন্তু চাইলে আপনারা টেলিস পদ্ধতি, যেটা লম্বা টানা পদ্ধতি, দুটো রড, একটা রড পুঁতে দিলেন দু সাইডে, এবং
হুম হুম সেটা তো চাষের ক্ষেত্রে বেটার লাগে, জায়গা থাক।
ছাদে যদি এইভাবে করে দেন একটা সাইড করে, যদি লম্বা সাইড করে করে দেন, মনে করেন একদম দেয়ালের সাইড চেপে করে দিলেন, অল্প জায়গার মধ্যে কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা না।
হ্যাঁ, হুম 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 যাই হোক, জায়গা থাকলে অনেক সুন্দর করেও করা যায়, একটু প্ল্যানিং করলে বন্ধুরা ভালো।
একদম একদম একদম।
এখন আমরা কথা বাড়াচ্ছি না, প্রথমে আমরা ভ্যারাইটি দেখব।
হুম।
একটু বলো যে এখানে কি কি ভ্যারাইটি আমাদের বন্ধুদের জন্য তুমি দেখাচ্ছ আজকে বা নিজে করেছো কি কি ভ্যারাইটি?
আচ্ছা আচ্ছা, আমার কাছে টোটাল এই মুহূর্তে প্রায় 70+ ভ্যারাইটি আছে। তো হ্যাঁ, সমস্ত ভ্যারাইটি এই মুহূর্তে দেখাতে পারবো না, কিছু নতুন ভ্যারাইটি এসছে, সেগুলো পরে রিভিল করবো, একদম সেগুলো নেক্সট লেভেলের, পরবর্তীতে নিশ্চয়ই জানাবো।
70+। হুম হুম হুম
তো এই যে ড্রামগুলো আছে এখানে প্রতিটার মধ্যে দুটো তিনটা করে সেট করা আছে, তো আমরা অনেকটাই দেখিয়ে দেবো মোটামুটি। তো চলো এক এক করে পরিচয় করে নিই।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য SDGreenworld চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে আরও নতুন নতুন ভ্যারাইটি দেখা যাবে নাকি?
একদম একদম, এমন কিছু ভ্যারাইটি এসছে আমার কাছে সেগুলো ভাবার বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এইসব গাছগুলো কতদিন হয়েছে, এইসব ভ্যারাইটিগুলো করা হয়েছে?
এগুলো মোটামুটি আড়াই বছর চলছে।
2.5 বছর। এতে কি একটাও কোনো মানে ফল পাওয়া গেছে কোন কোন ভ্যারাইটিতে?
আমার এখানে যে ভ্যারাইটিগুলো আছে ম্যাক্সিমাম কিন্তু ফুটিং হয়ে এসছে, ম্যাক্সিমাম কিন্তু ফুটিং চলে এসছে।
হুম,
এই যে সব ফুটিং, এটা প্রমাণ।
এখানে আমার একদম শুরুতেই বলো এই গাছটা কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এটা কিন্তু purple haze, Purple haze অসাধারণ একটা ভ্যারাইটি।
Purple haze.
হ্যাঁ।
আর একটা জিনিস দেখছি এগুলো বড্ড সরু সরু, এখান থেকে আবার ব্রাঞ্চ বার হচ্ছে অনেক মোটা মোটা, এর কারণটা কি?
হুম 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 হুম। এটা অ্যাকচুয়ালি গাছের খাবারের উপর ডিপেন্ড করে তো। হ্যাঁ হ্যাঁ,
প্রথমের দিকে মানে ভালো হয়তো খাবার পায়নি, কিন্তু এখন ভালো হচ্ছে পরিচয়।
একদম আমার স্বীকার করতে একদম দ্বিধা নেই, আমি ড্রাগনের ক্ষেত্রে সেইভাবে যত্ন নিতে পারিনি, যেহেতু প্রচুর গাছ তো আমার, ড্রাগনের প্রথম দিকে আমি যত্ন নিতে পারিনি, ঠিক আছে, কারণ একা একা মেনটেন করতে পারিনি, কিন্তু এখন সেটা যত্ন নিচ্ছি, দেখুন তার প্রমাণটাও পাচ্ছেন।
হুম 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 তাহলে কি ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে purple haze.
Purple haze.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভিতরটা আপনার অনেকটা ম্যাজেন্টা কালার আসে, ভিতর বাইরেটা লাল, অসাধারণ খেতে, এটা নাম করা ভ্যারাইটি, রেয়ার কালেকশন মধ্যে একটা।
এর বৈশিষ্ট্য একটু বলুন, মানে কেমন ফলটা দেখতে? হুম, আচ্ছা আচ্ছা, একে একে আমরা আরও কিছু ভ্যারাইটি প্রথমে দেখে নিই।
হুম হুম। এখানে এক একটা, মানে এখানে কিন্তু একটা ভ্যারাইটি নেই, এর পাশে কিন্তু আরেকটা দেওয়া আছে। হ্যাঁ, প্রতিটাতে দুটো তিনটে করে সেট করা।
ও দুটো, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর পাশে আছে আমার আসুন্ট্রা 5, এডগার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ভ্যারাইটিটা, এই যে আসুমট্রা 5, হ্যাঁ আসুমট্রা 5 এডগার, ঠিক আছে।
এটা আসুন্ত্রা 5
এটা দেখতে পাচ্ছেন ট্রিসিয়া, ট্রিসিয়া মানে ড্রাগনের যতগুলো ভ্যারাইটি আছে তার মধ্যে স্লো গ্রোথের একটা ভ্যারাইটি।
টিসিয়া। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর একটা বৈশিষ্ট্য নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে উপরে সাদা সাদা, এটা কিন্তু, হ্যাঁ এই তার সাথে, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ন্যাচারাল, কোনো কিছু একদম ন্যাচারাল, কোনো কিছু, হ্যাঁ এটা কিন্তু ন্যাচারাল।
হ্যাঁ, এই একটা বর্ডার বর্ডার ভাব আর ডাস্ট, এটা ন্যাচারাল, আমার হাতেও লেগে যাচ্ছে যেন, পাউডার লেগে যাচ্ছে দেখুন বন্ধুরা।
ট্রিসিয়া বোঝার এটা আর কি বৈশিষ্ট্য, ন্যাচারাল, ঠিক আছে।
হুম
অনেকে কী করছে গায়ে চুন টুন লাগিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে, কিন্তু নয়, এটা কিন্তু ন্যাচারাল একদম।
হুম হুম।
হ্যাঁ, ট্রিসিয়া
আচ্ছা, এই তাহলে মিষ্টতা কেমন এসব?
অসাধারণ ভ্যারাইটি, স্লো।
স্লো গ্রোথে, তাই তো?
আমার গাছগুলো কিন্তু সব একসঙ্গে লাগানো, এর গ্রোথ এই যে তার এই পর্যায়ে এসছে, না প্রচণ্ড স্লো গ্রোথ, এর প্রচণ্ড স্লো।
বাড়িনি একদম। ঠিক আছে। আচ্ছা, এরপর বলুন এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এর পাশে আছে এলগিরো, এলগিরো, এলগিরো মানে ওই এই যে এইগুলো হচ্ছে ট্রিসিয়া এই সাইডটাই, আর এই সাইডটা হচ্ছে দুটো এলগিরো, এলগিরো মানে ট্রিসিয়ার থেকে পরবর্তী জেনারেশন, এটাও সেম স্লো গ্রোথের এবং অসাধারণ ভ্যারাইটি।
এই পাশে এল গিরো, এল গুরো। হুম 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 হুম। আচ্ছা, এরপর
আচ্ছা, এটা হচ্ছে সিনাক নাসিকো, সিনাক নাসিকো অসাধারণ একটা ভ্যারাইটি, বেশ বড় বড় সাইজের ফল হয়, প্রায় 400 গ্রামের কাছাকাছি ফল হয়।
নাসিকো। হুম হুম। এই যেসব ভ্যারাইটিগুলো এখন আমরা দেখছি, এ ফলন কেমন হবে?
হুম হুম এ ওর অসাধারণ ফলন, এর প্রচুর হাই ফুডিং ক্যাপাসিটি সিনাক নাসিকোতে।
ফুটিং ক্যাপাসিটি ভালো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এবং এর সাইড আছে লাভানি পিঙ্ক, লাভানি পিঙ্ক, ও নাম করা, প্রচণ্ড প্রচণ্ড নাম করা।
হুম, লাভানি পিঙ্ক। এই লাভানি পিঙ্ক এতে ফল পেয়েছেন আপনি?
না, এবছর আসবে। হ্যাঁ, এইগুলোতে কিন্তু ফল আসেনি, এবার কিন্তু আসবে।
ওকে ওকে, বলুন কি ভ্যারাইটি?
এটার নাম হচ্ছে চ্যামিলিয়ন।
চ্যামেলিয়ন।
চ্যামিলিয়ন, চ্যামিলিয়নের বৈশিষ্ট্য হচ্ছে আমরা যদি ড্রাগনটা কাটি, হয় ভিতরে হয় সাদা পাবো অথবা লাল পাবো, এর ভিতরে কিন্তু ডুয়েল টোন পাওয়া যাবে।
হুম হুম।
ডুয়েল টোন মানে ভিতরটা সাদা হবে কিছুটা এবং বর্ডার সাইডটা লাল হবে।
ডুয়েল
হ্যাঁ, দুরকম ভিতর হবে, আমি ছবি দিয়ে দেবো।
মানে দু রকম কালার হবে।
তবে সব ফলের ক্ষেত্রে কিন্তু হবে না, দু একটা ফল কিন্তু মিস যেতে পারে।
হুম,
হ্যাঁ, ডুয়েল টোন।
ওকে ওকে।
আবার অনেক সময় দেখা গেছে যে আমার যেসব বন্ধুদের ফল এসছে, প্রথম বছর কিন্তু সেম একটাই কালার এসছে, পরের বছর থেকে কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে।
তাহলে এগুলো রেয়ার ভ্যারাইটির মধ্যে পড়ে, তাই তো?
একদম রেয়ার ভ্যারাইটি।
আচ্ছা, আর
আর এটা হচ্ছে পাশে হচ্ছে আপনার পার্পেল 8।
পার্পেল 8।
হ্যাঁ, পার্পেল 8।
ও
তো পার্পেল 8 কিন্তু TLM 3 lucky mountain, ফিলিপাইন্সের একটা বিখ্যাত dragon আর কি ওরা সেলার, তাদের থেকে কালেকশন করা, মানে বিখ্যাত ভ্যারাইটি, ওদেরই ক্রিয়েশন যত জানা যায়, পার্পেল 8।
আচ্ছা, এত নতুন কিছু করেছেন, অ্যাকচুয়ালি আমাদের বন্ধুরা এর থেকে পরবর্তীকালে কিছু কিছু চারা চাইলে পাবে তো?
হ্যাঁ,
যে একটু রেয়ার তো অনেক জায়গায় পাওয়া যায় না, সেক্ষেত্রে।
চারা বলতে আমি কিন্তু সরাসরি গাছ থেকে কাটিং দিই, এটা অস্বীকারের জায়গা নেই। dragon কাটিং কিন্তু আমি কিছু কিছু দিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু গ্রাফটিংয়ের চারা সেল করি না, প্রথমেই বলে দিই, কারণ গ্রাফটিংয়ের চারা যদি নিতে চান আপনারা, রুট স্টকের কারণে তার টেস্ট কিন্তু পরিবর্তন ঘটে।
ওকে ওকে।
অনেকে দেখা যাচ্ছে যে dragon অনেক বিতর্ক সৃষ্টি হচ্ছে যে গ্রাফটিংয়ের চারা প্রচণ্ড ফাস্ট গ্রোথ, কাটিংয়ের চারা নষ্ট হয়ে যায়। গ্রাফটিংয়ের চারা গ্রোথ অবশ্যই ফাস্ট হয়, অস্বীকারের জায়গা নেই, কিন্তু যারা কমার্শিয়ালি চাষ করছেন তারা করুন, কিন্তু আমরা যারা শখে কালেকশন করছি, এক বছর জায়গায় দু বছরের ফল পেলে সমস্যা কি, আমি অরিজিনাল টেস্টটা পাবো।
তাহলে গ্রাফটিংয়ের চারা তো টেস্ট বদলে যায়, তার কারণ হচ্ছে ছোট্ট একটা কাটিং ওর মধ্যে সেট করা হচ্ছে, সে কারণে কি
হ্যাঁ, এবং তার নিচে রুটটা আলাদা, রুট স্টকটা আলাদা, ঠিক আছে।
ওই কারণে তাহলে কাটিংই বেস্ট।
ওই জন্য বলবো ছাদ bagani যারা কালেকশন করছেন, কাটিংয়ের বিকল্প কিছু নেই।
তাহলে ফলের স্বাদটা চেঞ্জ হবে না, তাই তো?
মানে অরিজিনাল টেস্ট নিতে গেলে কাটিং করতে হবে, একদমই না, যেটা জেনুইন টেস্টটা পাবেন।
যাই হোক, একটা নতুন তথ্য আমরা পেলাম, একদম সঠিক একটা কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে এই লেমনি অরেঞ্জ, লেমনি অরেঞ্জ,
আচ্ছা, এটা তো আমরা দেখলাম, তাই তো? আচ্ছা, এরপর বলুন এটা কি ভ্যারাইটি আছে? লেমনি অরেঞ্জ, যেটা অনেকে যেটা লেমন ইয়েলো বলে চিনছে,
হ্যাঁ লেমন ইয়েলো বলে, মানে আমার টেস্ট করা সেরা ভ্যারাইটির মধ্যে একটা।
অ্যাকচুয়ালি ইয়েলো হয় না, কালারটা ইয়েলো হয় না,
বাইরের কালারটা অরেঞ্জ কালার আসে, অরেঞ্জ কালার আসে এবং ভিতরটা আসে সাদা, দুর্দান্ত খেতে।
অরেঞ্জ কালার, সাদা।
আমি এবছরের লাস্ট ব্রিক্স মিটার পেয়েছিলাম 23, ভাবা যায় না dragon এর ক্ষেত্রে, মারাত্মক পরিমাণে লেভেলের মিষ্টি।
23, মানে মিষ্টতা বিশাল। যাই হোক, আচ্ছা, এই গাছের গঠনও দেখছি নিচের দিকে অনেক সরু আছে আর উপরের দিকে এসে ঠিক এমন হয়েছে,
হ্যাঁ হুম, ওই হয় একই গাছে নিউট্রিশনের কারণের জন্য হয় এটা। এবং এর
মানে গাছের শেপটা কোনো ফ্যাক্ট নয়, তাই তো?
না ফ্যাক্টর নয়, হতে পারে, মানে একটা কাণ্ডের শেপ, মানে গাছেরই শেপ 3-4 রকম আসতেই পারে, সেটা কোনো ফ্যাক্টর না, অরিজিনাল ভ্যারাইটিটা হলেই হলো।
হুম, আসতেই পারে, অবশ্যই অবশ্যই, আমরা অরিজিনালটা পেলেই হলো।
এবং ঠিক, এবং এর পাশে আছে আমার SugerDragon, মানে ছোট ছোট ডিমের মতো হবে।
আচ্ছা, SugerDragon একটু দেখছি, মানে কাণ্ডগুলো বড্ড মোটা মোটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, হৃষ্টপুষ্ট হয়, হৃষ্টপুষ্ট একদম।
বন্ধুদের এই নিচেটা দেখায় একটু, দেখুন বন্ধুরা, একদম মোটা টাইপ, মানে মনে হচ্ছে যেন একদম ভরে আছে এর মধ্যেও।
হুম হুম হুম, একদম,
দেখুন বন্ধুরা,
মানে প্রচুর ফল ধরে, এই দেখো সব প্রচুর ফল ছিল আমার, প্রচুর, এই সব ফল ধরে প্রচুর পরিমাণে।
মিষ্টতা কেমন হয় ভ্যারাইটিটা?
মিষ্টতা বেশ ভালো, তবে 23 টেইশ না, মোটামুটি ওই 15+ থাকে।
বেশ 15 প্লাস। আচ্ছা, এই ধারের ভ্যারাইটিটা আছে, বলুন এটা কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এটার নাম হচ্ছে কনিগি, মানে বিখ্যাত একটা ভ্যারাইটি এবং অসাধারণ টেস্টের একটা ভ্যারাইটি, রেয়ার কালেকশনের মধ্যে একটা অন্যতম।
কনি। এসব ফল মিষ্টতাই কেমন, ভালো হবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই মিষ্টতা ভালো হবে, খুব তাড়াতাড়ি রিভিউ পাবেন এবছর আশা করছি।
হ্যাঁ, এবছরে গাছের ধরন দেখে বোঝা যাচ্ছে ফুল ফল পাওয়া যাবে।
এর হুম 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 আর এর পাশে আছে সিব্রা, সিব্রা,
সিবরা, মানে একই ড্রামে দুটো তিনটে করে ভ্যারাইটি দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেস যেহেতু শর্ট তো, এটা হচ্ছে সিব্রা আমার।
হুম, সিবরা।
হ্যাঁ সিব্রা।
আচ্ছা,
আচ্ছা তাহলে এবার আমরা ভিতরে ঢুকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন কিছু আমাদের দেখান যেগুলো একটু রেয়ার।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেবি চ্যারিডো বা বেবি ক্যারিডো বলে অনেকে।
আচ্ছা, এই গাছটার দেখতেও অন্যরকম লাগছে, বলুন এটা কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ
কাঁটা তো সাংঘাতিক কাঁটা, মানে লাগলে কেটে যাবে একদম।
এটাকে একদম অনেকে এটাকে আবার প্রচার করছে যে রেড পালোড়া বলছেন, কিন্তু যাই হোক রেড পালোড়া খুব খুব জুসি, ভিতরটা খুব জুসি, প্রচণ্ড জুসি ভিতরটা।
আর মোটা, অনেকটা মোটা, মানে জুসি। আচ্ছা, এ ফলটা কেমন হবে তাহলে?
এটা হচ্ছে বেবি, ফলটা একটু ছোট হয়, মিডিয়াম সাইজের, গায়ে কিন্তু কাঁটা থাকে।
হুম, তাহলে নামটা আরেকবার বলুন।
বেবি ক্যারিডো, স্যারিডো,
বেবি ক্যালিডো স্যারিডো। ওকে ওকে। আচ্ছা, আচ্ছা, এর সাথে আর একটা যে গাছটা আছে ওটা কি?
বা চিরাডো বলে অনেকে, বেবি চিরাডো।
ওই যে ওপর দিয়ে চার্লি।
হ্যাঁ এটা হচ্ছে কসমিক চার্লি, কসমিক চার্লি, এটা এক একটা ফলের সাইজ প্রায় 500-র কাছাকাছি হয়।
হুম,
এবছর আমি টেস্ট করেছিলাম, বেশ সুস্বাদু। ব্রিক্স এসেছিলো 16 এসেছিলো এবং খুব দুর্দান্ত খেতে।
16। আচ্ছা, সাথে সাথে এই একটা দেখছি বড্ড সরু সরু আর একদম ইউনিক টাইপের, বলুন।
হুম হুম হ্যাঁ, মানে লাউ গাছের এক্সাম্পল দিতে হয়, ডগা সরু হয় কিন্তু ফল কিন্তু বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল। আচ্ছা বলুন,
এটাও কিন্তু ঠিক সেই রকম আর কি। ফ্র্যাঙ্কি স্টেট, ফ্র্যাঙ্কিস রেড দুর্দান্ত খেতে, ফলের সাইজ মোটামুটি ওই 300 কাছাকাছি আসে, 300-250 কাছাকাছি, অসাধারণ খেতে হয় ফ্র্যাঙ্কিস রেড।
Thank you sir. কেমন সাইজ হয় ফলের? 300, 300 মানে ভালোই। হুম। আচ্ছা, তার সাথে আর একটা দেওয়া আছে এদিকটা,
হ্যাঁ হ্যাঁ, এর সাথে আছে ডিলাইট, ডিলাইট নাম করা ভ্যারাইটি কিন্তু এটা।
ডিলাইট নাম করা ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, আপনি যে দেখাচ্ছেন এ তো আমার তো একটাও নাম শোনা নেই।
মানে দেখুন আমি কমন জিনিস কিন্তু সেভাবে আমি রাখিনি, আমার কাছে কমন গাছ কিন্তু নেই, যেগুলো আছে সব রেয়ার কালেকশনগুলোই রাখা, যেগুলো ভালো রেজাল্ট দিচ্ছে আর কি।
হুম। আচ্ছা, আপনার পাশেরটা বলুন, এটা কি আছে?
এটা আছে আমার ফিজিক্যাল গ্রিফিটি আর কি। পৃথিবীর মধ্যে যতগুলো কমার্শিয়াল ভ্যারাইটি আছে তার মধ্যে কিন্তু অন্যতম। আমেরিকান বিউটি যেমন পৃথিবীর মধ্যে খুব কমার্শিয়াল ভ্যারাইটি নাম করা, ফিজিক্যাল গ্রাফিটি কিন্তু খুব কমার্শিয়াল।
আমেরিকান বিউটিতে প্রচুর ফাঙ্গাস প্রবলেম।
হ্যাঁ, ফাঙ্গাস প্রবলেম হচ্ছে আমাদের এখানে, কিন্তু পৃথিবীর মধ্যে কিন্তু খুব কমার্শিয়াল ভ্যারাইটিটা নাম করা, খুব সুস্বাদু।
হুম, নাম করা। আচ্ছা, এই যে আমরা ভিডিওটা করছি, এই ভিডিওগুলো আমরা যেসব ভ্যারাইটিগুলো পরিচয় করাচ্ছি আমাদের বন্ধুদের, তার সাথে সাথে একটু বলে দেবেন যে কোনো ভ্যারাইটি যদি কোনো রকম সাইড এফেক্ট বা কোনো ফাঙ্গাল প্রবলেম থাকে বা কোনো প্রবলেম থাকলে একটু বলবেন যে এইগুলো কোনো প্রবলেম আছে কি না।
হুম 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 হ্যাঁ, যে ভ্যারাইটিতে আমি প্রবলেম ফেস করেছি অলরেডি, আমি সেই ভ্যারাইটিটার নাম এবং সেটা দেখিয়েও দেবো আমি যেটা প্রবলেম ফেস করেছি অলরেডি।
আমাদের এখানে সেগুলো না করাই ভালো, সেগুলো অবশ্যই অবশ্যই মানুষ সত্যটা জানুক নাকি।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রবলেম, হ্যাঁ একদম একদম সত্যিটা অবশ্যই আমরা তুলে ধরবো, যেটা ফেস করেছি আমি দেখাবো, একটু পরেই দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো এটা ফিজিক্যাল গ্রিফিটি আছে, এটা হচ্ছে হেলিস কমেট এ পাশে আমার, হ্যাঁ হ্যাঁ, এই পাশে একটা হেলিস কমেট।
তারপর এ পাশেরটা, তাই তো?
সবগুলো কিন্তু আমার বললাম আমি সব কমন জিনিস রাখিনি, যেগুলো খেতে ভালো নাম করা সেগুলোই রাখা আছে। হ্যাঁ,
কালেক্টর মানে তো এটাই যে সবার কাছে যেটা থাকবে আমার কাছে থাকবে না, আমার কাছে থাকবে রেয়ার রেয়ার।
চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা ঠিক, এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে আসল নামটা জানি না, কিন্তু যারা লিচু পছন্দ করেন তাদের জন্য এটা নিতে হবে।
হুম হুম,
মানে লিচু ফ্লেভার, লিচুর মতো ফ্লেভার।
লিচুর মতো স্বাদ।
হ্যাঁ, ভিতরটা সাদা হবে।
আর এর এই আর গাছগুলো তো সবে গ্রোথ নিয়েছে, খুব সুন্দর, মানে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, দুর্দান্ত খেতে, দুর্দান্ত। ওই জন্য আমি এটাকে নাম দিয়েছি লিচু ফ্লেভার।
আচ্ছা, বাইরে কালারটা কেমন আসে?
বাইরেটা লাল হবে আর ভিতরটা সাদা হবে, বাইরেটা লাল এবং লিচু ফ্লেভার, এই জন্য আমি নাম দিয়েছি লিচু ফ্লেভার এটার।
লাল, ভিতর সাদা বাইরে লাল।
হ্যাঁ, অরিজিনাল নামটা জানি না।
ওকে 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 ওকে।
হ্যাঁ, এবং হুম
মানে কেউ কেউ যদি আচ্ছা এইসব যেসব ভ্যারাইটিগুলো আপনি কালেক্ট করেছেন, আমাদের বন্ধুরা কেউ নিতে চাইলে বা কাটিং চাইলে তো অবশ্যই পেয়ে যাবে পরবর্তী সময়।
হুম হুম হ্যাঁ, যেগুলো অ্যাভেলেবেল আছে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে ওকে, ঠিক আছে।
এবং এর এই সাইডটাতে আছে আমার, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে রিফক্স, রিফক্স, রিফক্স খুব নাম করা একটা ভ্যারাইটি
এই যেটা সরু সরুগুলো, তাই তো? রিফক্স, একদম একদম শোনা নেই, নতুন নতুন নাম শুনছি আজকে।
রিফক্স। আরও দেখাচ্ছি। হুম
বন্ধুরা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন, আরও নতুন নতুন কিছু ভ্যারাইটি আমরা dragon এর সম্বন্ধে আরও কিছু জানতে পারবো।
হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে ডার্ক স্টার।
বলুন এটা কি আছে? ডাক্সটার।
পৃথিবীর মধ্যে যতগুলো সুস্বাদু ভ্যারাইটি আছে তার মধ্যে কিন্তু অন্যতম Dark star.
হুম হুম, ডাক্সটার। দেখুন বন্ধুরা, ডাক্সটার
ডার্ক স্টার অসাধারণ খেতে।
আচ্ছা, এরপর আর কি থিঙ্কিং, একই জায়গায় দুটো আছে তাই তো?
এবং এর সাইডে আছে আমার থিঙ্কিংয়ের, হ্যাঁ হ্যাঁ, থিঙ্কিংয়ের গঠনটা কিন্তু আলাদা, দেখো, হ্যাঁ দেখেছো তো, গঠনটা কিন্তু একদমই আলাদা একদম।
একটু দেখাই ঘুরিয়ে। আচ্ছা, এতে এতে দেখছি কিছুটা মানে সব এগুলো ফাঙ্গাল প্রবলেম নাকি এগুলো?
হুম হুম এগুলো অবশ্যই ফাঙ্গাল প্রবলেম। এর জন্য কি করতে হবে, যখন নতুন ডাল ছাড়বে বা ব্রাঞ্চগুলো ছাড়বে, আমাদের কপার জাতীয় যে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, হ্যাঁ, ব্লাইটক্স জাতীয়।
তাহলে এই সমস্যাটা আসবে না।
না না, এই সমস্যাটা আসবে না।
আচ্ছা
এগুলো অ্যাকচুয়ালি এসছে কিন্তু এই যে মাঝে যে কুয়াশাটা এসেছিলো না, ওই কুয়াশাটা লাগার কারণে কিন্তু এটা এসছে।
হুম
থিঙ্কিং গেল।
আচ্ছা, এর আচ্ছা তারপর
আর এটা তো আমার one of the favourite variety yellow ভেরিয়েন্টের মধ্যে পালোরা।
পালোরা
পালোরা, এই পালোরা নিয়ে কিন্তু অনেক সমস্যা আছে। কেউ বলছে জায়েন্ট পালোরা, বিভিন্ন নামকরণ করছেন। পৃথিবীতে জায়েন্ট পালোরা নামে কিচ্ছু নেই। আপনাদেরকে আমি একদম ভিডিওর সামনে অন ক্যামেরা বলছি, জায়েন্ট পালোরা নামে কিচ্ছু নেই। পালোরার একটাই ভ্যারাইটি, ইকুয়েডর পালোরা, একটাই ভ্যারাইটি।
একটাই ভ্যারাইটি, তাহলে এটাকেই হয়তো নাম দিয়ে ওরম চেঞ্জ করছে।
অনেকে হয়তো মনে করুন একটা গাছে 10টা ফল এসছে, আমি একটা 9টা ফল ছেটে দিলাম, দিয়ে গাছে খুব ভালো পরিমাণে খাবার দিলাম, একটা ফল রাখলাম, সেই ফলটা বেশ বড় সড়ো হয়ে গেছে, পরবর্তীতে নাম দিয়ে দিলাম জায়েন্ট পালোরা।
হুম
সেটা করলে তো হবে না, সেটাই আর কি হচ্ছে।
হুম অবশ্যই অবশ্যই। আর একটা ছেড়ে যাচ্ছি আমরা আগের গাছটা, এটার গঠন সম্পূর্ণ আলাদা, বলুন পরিচয় করান।
হুম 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 হ্যাঁ, এটা হচ্ছে আফ্রিকান ব্ল্যাক বা ব্ল্যাক আফ্রিকান।
ব্ল্যাক, কিন্তু অবাক হয়ে যাচ্ছি, এটা তো তিন কোনা ড্রাগনের মতন লাগছে না, পুরো চার কোনা ভাব।
না, এর কিন্তু 3 সাইড যেমন হয়, আবার 4 সাইড হয়, 5 সাইডও হয় ব্ল্যাকেরই।
হুম ব্ল্যাক এরই।
এই দেখুন, এই সেম গাছ দেখুন, এটাতে কিন্তু তিনটে সাইড এসছে, ঠিক আছে? এই পাশে একটু আসবে, হ্যাঁ হ্যাঁ, 4টে হতে পারে, 5টা হতে পারে, 3টে হতে পারে।
ও তিনটে সাইডও আসবে এখানে, যেমন চারটে সাইডও আছে দেখুন বন্ধুরা। হ্যাঁ,
ওরকম এই যে এই সাইডে কিন্তু সব এই যে 3টে, একই গাছ কিন্তু।
ওটা তিনটে আছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এর বৈশিষ্ট্যটা একটু বলুন।
এটা ফলটা একটু মিডিয়াম সাইজের হয়, তবে ব্ল্যাক আফ্রিকান মানে যে ওই যে একদম যে ব্ল্যাক, সেরকম ব্ল্যাকটা কিন্তু আসে না, বাইরেটা আপনার ডিপ আর কি পার্পেল কালারটা আসে।
হুম হুম আচ্ছা, খেতে কেমন?
খেতে মিডিয়াম, মিডিয়াম, কিন্তু রেয়ার ভ্যারাইটির মধ্যে পড়ে এটা।
মিডিয়াম. Okay okay
কিন্তু এটা নিয়েই সব থেকে ডুপ্লিসিটি হয়েছিল মার্কেটে, কারণ একটা ভ্যারাইটি আছে নাইট কুইন, ওই নাইট কুইনটাকে এই ব্ল্যাক বলে মার্কেটটাকে পুরো ছেয়ে ফেলেছে একদম কিন্তু।
ওকে ওকে, তাহলে অরিজিনাল এটা আছে, খুব ভালো ভ্যারাইটি।
হুম হুম আমার কাছে কিন্তু ফল, হ্যাঁ হ্যাঁ, এই যে তার প্রমাণ, এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ।
এতে এতে ফল এসেছিলো তাই তো? ও এখানে ফল এসেছিলো তাই তো? ওকে, আপনার এটা বলুন কি ভ্যারাইটি?
আচ্ছা, এটা বলার আগে একটা জিনিস বলে দিই, আমরা মিস করে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পালোরা যেটা বললাম, এই পালোরা কিন্তু সেলফ পলিনেট, মানে সেলফ পলিনেট মানে এর নিজের পলেন দিয়ে যদি আপনি পলিনেশন করেন তাহলে কিন্তু ফ্রুট সেট হবে।
সেলফ পলেন।
আর যে সকল বিদেশি ভ্যারাইটি আছে ওর কিন্তু অন্য গাছের ফুলের রেণু নিয়ে কিন্তু পলিনেশন করতে হবে।
আর নর্মালি কি দাঁড়ায় না নাকি, মানে এমনি ফুল যদি
এগুলো খুব কম, যদি ন্যাচারালি পলিনেশন হয় কোনো মৌমাছির দ্বারা বা অন্য কোনোভাবে, তাহলে দাঁড়িয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে পলিনেশন করলে ফ্রুটটা ভালো সেট হয়।
তা না হলে পলিনেশন করাই ভালো তাই তো? ঠিক আছে। আচ্ছা, আপনার পিছনেরটা এবার বলুন।
হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার Colombiana yellow, Colombiana yellow.
Colombiana yellow.
এটার
আর কাঁটা দেখছি তো দূরত্বটা অনেকটা, মানে এই যে কাঁটা অনেকটা বাইরে বাইরে আছে।
হ্যাঁ আমি একটা হাবিব ভাইকে একটা জিনিস দেখাতে বলবো, একটুখানি কষ্ট করে এই সাইডে একটু আসতে বলবো।
হুম হুম একটু ঘুরে।
এই যে ডালটা, আমি এক সাইডে যাচ্ছি, এই যে ডালটা আর এই যে ডালটা, এই ভাই একরকম দেখতেও তো একদম ডিফারেন্ট, কি খুব একটা বোঝা যাচ্ছে?
হুম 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 একই রকম লাগছে, একই রকম, একটু সামান্য।
একদম 19-20। কারণ হ্যাঁ, কিন্তু যারা ক্লোজলি যারা জানবে না, এটাকেই কিন্তু অনেকে কি করছে, এই কলম্বিয়ান ইয়েলোটাকেই কেটে পালোটা নামে সেল করছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সতর্ক থাকতে হবে কিন্তু, কারণ শেপ কিন্তু একটু আলাদা, এটা ছোট হয় কিন্তু কলম্বিয়ান ইয়েলোর, কিন্তু গায়ের কাটা থাকে দুটোতেই।
ও ও মানে কিছুটা দেখতে এক লাগলেও আলাদা যায়,
একদম একদম আলাদা। এই যে দেখুন কলম্বিয়ান ইয়েলো। হুম
আর কাঁটাগুলো অনেকটা বাইরে যেন বার হয়ে আছে।
হুম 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 ঠিক ঠিক। এর পাশে আছে আমাদের ISIS gold.
ঠিক আছে,
এই যে, হ্যাঁ, এই যে গাছে ফল টল সব এসেছিলো, সব রিভিউ দেওয়া আছে।
এটা দেখতে নর্মাল ড্রাগনের মতনই লাগছে।
ইয়েলো, হ্যাঁ বেশ মোটামুটি।
এটা মিষ্টতা কেমন পেয়েছেন?
হ্যাঁ, এটা খুব একটা মিষ্টি, মানে খুব হাই সুগার সেটা নয়, মিডিয়াম।
ওকে ওকে।
এটা হচ্ছে ISS gold. এই ISS gold নিয়ে কিন্তু ঝামেলা আছে অনেক। অনেকে আসুস রেড বলছেন, অস্ট্রেলিয়ান রেড বলছেন, ইসরায়েলি রেড মানে ইয়েলো বলছেন, বিভিন্ন নামকরণ করছেন।
হুম
এর কিন্তু একটাই ভ্যারাইটি, সেটা হচ্ছে ISIS yellow.
ISIS yellow
Yellow, ISIS yellow, Asus yellow, যাই বলুন না কেন সেম জিনিস, একই জিনিস।
একই। আচ্ছা, এটা একটা দেখছি গ্রোথ একদম স্লো মনে হচ্ছে নাকি?
এটা হচ্ছে লিসা। এটার গ্রোথটা একটু স্লো দেখতে পাচ্ছি আমি, লিসা।
লিসা
হ্যাঁ হ্যাঁ, লিসা আছে।
অনেকটা মোটা মোটা কাণ্ড আছে, মানে খুব মোটা মোটা আছে দেখছি,
হুম হুম, ঠিক ঠিক, লিসা। এটা কিন্তু প্রচুর ফল ধরে। হুম হুম আর এই সাইডে ছোট একটা লাগানো হয়েছে, সেটা হচ্ছে ইয়েলো 68, ভ্যারাইটির নামই কিন্তু ইয়েলো 68 এটা।
ফল ধরে ফুল। হুম ইয়েলো 68।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ইয়েলো 68 হলেও এটা কিন্তু ইয়েলো কালার হবে না, বাইরে কিন্তু লাল কালার হবে।
হুম লাল কালার হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এর সাথে আরেকটা আছে আমাদের, সেটা হচ্ছে K1।
K1, এটা একদম নতুন।
K1 একদম নতুন একটা ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ, K1 নতুন একটা ভ্যারাইটি।
ঠিক আছে।
আর এই পাশে আছে আমার রেড চায়না, এই যে এটা রেড চায়না।
রেড যায় না,
রেড চায়না কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি, মানে অসাধারণ লাগে যখন পেকে যায় ফলটা, খুব সুস্বাদু ভ্যারাইটি। আর এখানে কিন্তু যেমন এই যে সমস্ত ভ্যারাইটি যে আমাদের ঠিক হয়েছে তা নয়, এই যে আমি কিন্তু এই ভ্যারাইটিটা কিনে কিন্তু ঠকে গেছি। এটা মেরিও রোজা বলে নিয়েছিলাম, এটা কিন্তু মারিও রোজা, হ্যাঁ কিন্তু মারিও রোজা এটা হয়নি, এটা কিন্তু ডুপ্লিকেট ভ্যারাইটি পেয়েছি আমি।
মেরিও রোজা।
যখন আমার কাছে ফলটা এলো বুঝতে পারছি এটা কিন্তু ডুপ্লিকেট।
হুম ওকে
হ্যাঁ, এটা কিন্তু আমার লোকাল কালেকশন, মানে কেরালা কালেকশন ছিল, ডুপ্লিকেট হয়ে গেছে দিয়েছে এরা প্রথম দিকের।
ওকে। আচ্ছা, আর একটা গাছ দেখে অবাক হয়ে যাওয়ার মতন, গাছটার মানে এক একটা কাণ্ড দেখছি অন্যরকম অন্যরকম লাগছে।
হুম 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 অনেকটা আমেরিকান বিউটির মতো খাঁচকাটা খাঁচকাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা কি, এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে ভ্যারাইটির নাম হচ্ছে কন্ডোর, কন্ডোর, কন্ডোর ভ্যারাইটি না, এটা মিডিয়াম সাইজের ফল হয়, মোটামুটি সুস্বাদু।
কন্ডো, কন্ডোর। আচ্ছা আচ্ছা।
আর আরেকটা ভ্যারাইটি হাবিব ভাই আমাকে কোশ্চেন করলো, যেটা আমাদের এখানে নিশ্চয়ই করা উচিত হবে কিনা।
হুম হুম
এই যে ভ্যারাইটিটা, এটার নাম হচ্ছে ব্রুনি, বুর্নি, বুর্নি বলে।
ব্রুনি।
আমি ক্লোজলি দেখাতে বলবো এখান থেকে এসে একটু।
হ্যাঁ,
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন যে ক্যাম্বিয়ান লেয়ার কিন্তু বেরিয়ে এসছে। হ্যাঁ, এই হ্যাঁ, পচন রোগ বলতে ব্রুনির একটাই সমস্যা হচ্ছে অতিরিক্ত সূর্যের আলো এরা সহ্য করতে পারে না।
এগুলো তার মানে পচন রোগ ধরে।
হ্যাঁ, মানে
ড্রাগনের নিয়মিত আমরা সূর্যের আলোকে রাখি,
হ্যাঁ, কিন্তু ব্রুনির ক্ষেত্রে ওভার সানলাইট এরা পছন্দ করে না। একটু হালকা যেখানে সূর্যের আলোটা কম পড়ছে, বেশি নয়, সেই জায়গায় রাখতে হবে।
মানে
ব্রুনির ক্ষেত্রে একটা সমস্যা আছে।
তাহলে এটা না করাই ভালো নাকি আপনার?
করতে পারেন যারা মনে করুন কালেকশন করতে চাইছেন, যে সাইডে একটু সূর্যের আলোটা কম পড়ছে সেখানে রাখতে হবে।
ওকে, মানে ফল হিসেবে ভালো তো।
ব্রুনিতে হ্যাঁ, ফল হিসেবে ভালো, নিঃসন্দেহে ভালো।
আচ্ছা আচ্ছা, এরপর এইদিকে ভ্যারাইটিগুলো বলুন।
হুম হুম এটা হচ্ছে আমার গডজিলা। নিশ্চয় ডালপালা দেখে বোঝা যাচ্ছে, মানে একদম জায়েন্ট জায়েন্ট সাইজ <laughs> একদম, মানে প্রচুর।
একদম মনে হচ্ছে যে মোটা মোটা ভাব একটা। অন্যান্য যত dragon আছে এর কাণ্ড দেখে একদম পুরো চেনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রচুর ফল এসেছিলো, এই যে সব টেস্ট করা হয়ে গেছে আমার, প্রচুর ফল এসেছিলো এই যে সব এখানে। হ্যাঁ, গডজিলা কিন্তু একটা একটা সাইজ প্রায় 400 থেকে 500 গ্রামের কাছাকাছি হয়। অনেকে বলেন গডজিলা খেতে ভালো নয়, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলবো এই গডজিলাটা করুন, অসাধারণ খেতে পাবেন।
গডজিলা ভালো ভ্যারাইটি বলছেন, তাই তো?
গডজিলা অবশ্যই ভালো ভ্যারাইটি, খারাপ নয়।
আচ্ছা আচ্ছা, এর সাথে আর কি আছে দেওয়া?
ও এর সাথে আমার সব থেকে যদি বলেন এখনো পর্যন্ত টেস্ট করা পছন্দের সবথেকে ভ্যারাইটির মধ্যেই যেটা desert king.
Desert king.
Desert king ফলের সাইজটা একটু ছোট হয়, লম্বা টাইপের হয়, অসাধারণ খেতে, অসাধারণ মানে দুর্দান্ত।
ভালো।
22 পেয়েছি আমি, 22 পেয়েছি, হ্যাঁ 22-এর কাছাকাছি একদম, মানে অসাধারণ, অসাধারণ খেতে
22 TSS মানে প্রায় আমের মতন মানে মিষ্টি। যাক, ডেজার্ট কিং।
Desert king.
যারা রেয়ার ভ্যারাইটি কালেকশন করতে চাইছেন অবশ্যই করুন, নাকি?
হুম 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 অবশ্যই।
আচ্ছা, এরপর এটা বলুন, এক্স।
এটা হচ্ছে এক্স, এক্স এটার হুম
আমার খুব ইচ্ছা ছিল যে এক্স ভ্যারাইটির কালেকশন করা, এখনও করিনি, তবু আপনার মতামত চাইছি।
হ্যাঁ হুম
মানে অ্যাকচুয়ালি কি, আমি ওর ফুলের সৌন্দর্য দেখেছি অনেক সুন্দর, সেক্ষেত্রে আমার পছন্দ।
হুম
আর ফলটা কেমন হতে পারে?
ফলটা মিডিয়াম সাইজের হয়, এক্স কিন্তু খেতে ভালো, খেতে ভালো, নো ডাউট খেতে ভালো।
খেতে ভালো। আর ফলন কি অন্য অন্য ড্রাগনের মতো ফলন হবে না ফলন কম আছে?
ফলন মিডিয়াম, যে হাই যে ফলন সেটা বলবো না, মিডিয়াম।
মিডিয়াম।
যেমন রেড জায়ান্ট অসাধারণ ফলন, এই যে আমাদের ডেজার্ট কিং অসাধারণ প্রচুর ফলন, কিন্তু তার তুলনায় একটু কম ফলনটা, কিন্তু বেশ এর ফুলের সৌন্দর্য দেখতে হয়, মুগ্ধ হয়ে যেতে হবে একদম, অসাধারণ এক্সের।
ঠিক আছে। অসাধারণ অসাধারণ। আমি ফুলের প্রয়োজনের ছবিটা আমি স্ক্রিনে দিয়েছি, বন্ধুরা দেখলে হয়তো প্রেমে পড়ে যাবে নাকি?
হুম একদম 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 অসাধারণ। হচ্ছে আসুন্ট্রা 5-এর এডগার,
এড গার্ল, এড গার্ড।
এডগার এডগার আসুন্ট্রার 5-এর তিনটে ভ্যারাইটি আছে, আসুন্ট্রা 5 ভেঞ্চুরা, আসুন্ট্রা 5 পেকো আর আসুন্ট্রা 5 এডগার।
হুম হুম হুম।
তিনজন রিলিজ করেছে, মানে তিনজনের নাম অনুসারে এটা তৈরি হয়েছে। এটা হচ্ছে আসুন্ট্রা 5 এডগার।
এর ফলটা কেমন?
এটার ফলটা বেশ সুস্বাদু এবং নাম করা একটা ভ্যারাইটি। আসুন্ট্রা 5 মানে সিরিজের মধ্যে কিন্তু আসুন্ট্রা 5
এদের ফুলের ধরন কি নর্মাল ড্রাগনের মতনই?
নর্মালি হবে এটার, কিন্তু আসুন্ট্রা 5 যেটা পেকো সেটার ফুল কিন্তু আপনার এই এক্সের মতো হবে কালারটা। হ্যাঁ, এর ফুল, হ্যাঁ ওই ভায়োলেট টাইপের, ঠিক আছে।
এক্সের মতন কালার হবে, মানে এটা বেগুনি টাইপ। ও,
আর এর ফুল নর্মাল সাদা কালারের হবে। আর এর পাশে যেটা আছে এটা হচ্ছে আসুন্ত্রা 5-এর সিস্টার সিডলিং। মানে আসুন্ত্রা 5 মানে কি, এটা কিন্তু হাইব্রিড ভ্যারাইটি, দুটো ভ্যারাইটি ক্রস করে তৈরি করা হয়, তো এটাকে সিস্টার ধরে তৈরি করা হয়েছিল।
আর এটা একটা জিনিস দেখছি, এর গায়েও কিছুটা পাউডার আসছে, এটা কারণ এটা আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন হোয়াইট, হ্যাঁ হোয়াইট কোটিং ন্যাচারাল, এটা ন্যাচারাল।
ওকে ওকে,
এটা কিন্তু প্রচুর ফল এসেছিলো, এটা কিন্তু TLM থেকে কালেকশন করা ছিল আমার। হ্যাঁ, আসুনটা 5-এর সিস্টার সিডলিং এটা।
ওকে ওকে।
চলো এবার এই সাইডে।
আচ্ছা, এগুলো একদম দেখছি নিউ বসানো আছে, এগুলো কি নতুন নতুন কালেকশন কিছু?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এর মধ্যে কিছু নতুন ভ্যারাইটি যেমন আছে, কিছু পুরাতন ভ্যারাইটিও আছে। যেহেতু এটা আমি একটু অন্য প্রসেসে করেছি, এগুলো ছিল রিং প্রসেস, এটা হচ্ছে ট্যালিস প্রসেস।
হুম, এটা টেলিস।
হ্যাঁ, তো এর মধ্যে বেশ অনেকগুলো ভ্যারাইটি আছে, যেমন থাউসেন্ড পিঙ্ক আছে, আপনার হাওয়াইন পিঙ্ক আছে, তারপরে আপনার ধরুন সাইনা আছে, G2 আছে, সাইনা আছে আপনার এই যে এই সাইডে সাইনা।
হুম হুম হুম। কোনটা সায়না? সায়না কোনটা আছে? ওটা সায়না, তাই তো? এগুলো একদম রেয়ার, তাই তো? আর এইটা কি বলুন তো, গাছটা দেখতে অন্যরকম লাগছে, Moroccan red.
সাইনাটা ভালো নাম করা। এটা Moroccan red, Moroccan red. হ্যাঁ, মরক্কান রেডে কিন্তু অনেক বড় বড় চারা পাওয়া যাচ্ছে, কিন্তু আমার সন্দেহ আছে সেগুলো কতটা অথেন্টিক।
আচ্ছা, হ্যাঁ, মরক্কান কতটা হতে পারে সেটাই বলছি।
হ্যাঁ, কিন্তু মরক্কান রেডে কিন্তু জাস্ট গত বছর কেরালাতে ফল এসেছিলো, কিন্তু আমাদের এখানে দেখছি অনেক আগে থেকে ফল এসছে আসতে।
আচ্ছা ঠিক আছে, এবার আচ্ছা এরপরে আর বলুন এটা কি আছে?
হ্যাঁ, এটা যেমন আপনার আছে HL14 সম্ভবত, HL14 আছেন।
হুম হুম,
এখানে আছেন আপনার অস্ট্রেলিয়ান রেড আছে, ভেনাস আছে,
অস্ট্রেলিয়ান রেড। আর কি আছে?
ভেনাস, এর সাথে আছে আপনার হয়জুং বলে একটা ভ্যারাইটি, এটা তাইওয়ানের খুব ভ্যারাইটি নাম করা, হনজিয়াং।
ওকে,
হ্যাঁ, একটা ভ্যারাইটি আছে, অনেক রয়েছেন।
হুম হুম। আরে আর ওটা
এটা হচ্ছে আপনার তৃষা রেড, তৃষা রেড, হ্যাঁ, এটা কনিমায়ের আছে।
তিসা রেড।
এগুলো আছে অনেক।
যে কালেকশান দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে। তবে আমি ভিডিওতে বলেছিলাম অনেক নতুন ভ্যারাইটি নিয়ে এসেছি, যেহেতু হাবিব ভাই অনেক দূর থেকে এসেছে, একটা ভ্যারাইটি আমি রিভিল করে দিচ্ছি, চলুন দেখে নিই সেই ভ্যারাইটিটা, নতুন যে একদম ভ্যারাইটি।
ঠিক আছে,
সেই ভ্যারাইটিটা বলতে পারি গলা বুক ফুলিয়ে আমাদের পশ্চিমবঙ্গে খুব কম লোকের হাতে আছে, এবং আছে কিনা সেটা সন্দেহ আছে।
ঠিক আছে, দেখবো সেটা।
ড্রাগনের তো আপনারা দেখলেন অনেকগুলো ভ্যারাইটি, আমি বলেছিলাম যে অনেক রেয়ার রিসেন্ট নিয়ে এসেছি, তার মধ্যে একটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাচ্ছি, নাম হচ্ছে Bolivian yellow.
Bolivian yellow
Bolivian yellow, হয়তো অনেকে নামটাই শোনেননি সেইভাবে। নতুন একটা ভ্যারাইটি, যতদূর শোনা গেছে মানে ইয়েলো ভেরিয়েন্টের মধ্যে একটা বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটি হতে চলেছে। পালোড়াতে যেমন কি হয় একটু শেপটা লম্বা টাইপের হয়, এই বলিভিয়ান ইয়েলো শেপটা হবে পুরো একদম রাউন্ড শেপ, গোল একদম।
গোল,
এটাও কিন্তু সেলফ পলিনেট পালোড়ার মতো, এবং অসাধারণ খেতে।
মানে পলিনেশন না করলেও হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ওর নিজের পলেন দিয়ে পলিনেশন করলেই হয়ে যাবে। হ্যাঁ, এটা
তাহলে বলা যায় আগামী দিনের একটা ভালো ভ্যারাইটি হতে।
একদম হিট হতে চলেছে একটা, হ্যাঁ, মানে আলট্রা রেয়ার ভ্যারাইটি যেটা বলা যায়।
তা এটা কি আপনি বসিয়েছেন বা এখনো?
এইটা জাস্ট জার্মিনেশন করার জন্য রেখেছি, জার্মিনেশন হলে বড় টবে সেটিং হবে এটা।
ঠিক আছে, ভিডিও করলে আস্তে আস্তে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
যাক, ভ্যারাইটি তো প্রচুর আছে, আর অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের বন্ধুরা ভিডিওটা দেখছে, আর বড় করব না।
একদম।
কয়েকটা প্রশ্ন আপনার কাছে ছিল, সেটা হচ্ছে যেসব ভ্যারাইটিগুলো আমরা দেখলাম একদম রেয়ার রেয়ার, তার মধ্যে বেস্ট কোনটা মনে হয়েছে, কোন কয়েকটা ভ্যারাইটি বলুন যেগুলো একটু রেয়ার যারা পছন্দ করবে তারা লাগাতে পারবে।
আচ্ছা, আমি এটাকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করে নিচ্ছি।
হুম
যদি বলা হয় ইয়েলো ভেরিয়েন্ট, মানে যেটা হলুদ রঙের হবে, তার মধ্যে বলবো অবশ্যই পালোরা করতে, পালোরা করতে।
হুম পালোরা।
এবং এরপর যদি মনে করেন ভিতরটা আপনি হোয়াইট ফ্লেশ চাইছেন কিন্তু বাইরেটা রেড, তাহলে বলবো অবশ্যই লেমনি অরেঞ্জটা করুন।
হুম
একদম আমার টেস্ট করার সেরার মধ্যে একটা লেমনি অরেঞ্জ।
হুম হুম হুম
এবং মনে করুন না আমি ভিতরে আমি রেড কালার চাইছি, তাহলে অবশ্যই হলো রেড যায় না করুন, রেড যায় না।
হুম রেড যায় না।
আর মনে করুন ভিতরে আপনি ম্যাজেন্ডা কালার চাইছেন, মানে লাল এবং হালকা সাদার একটা আভা থাকে মিশ্রণ, তাহলে অবশ্যই আমার টেস্ট করার সেরা ভ্যারাইটি ডার্কস্টার, ডার্কস্টার।
হুম ডাক্সটার।
এবং তার সাথে এই সরি ভুল বলেছি, ডার্কস্টার তো অবশ্যই সেরা, এবং এর সাথে বলবো ডেজার্ট কিং।
আর টেস্ট ভিডিও কি
ডার্কস্টার আমার টেস্ট করা সবথেকে সেরা ভ্যারাইটি হচ্ছে ডেজার্ট কিং।
ডিজার্ট কিং। আর এসডি গ্রিন ওয়ার্ল্ডে চ্যানেলে কি দেওয়া আছে সে টেস্ট ভিডিও?
অবশ্যই দেওয়া আছে, আপনার ডেজার্ট কিংয়ের টেস্ট রিভিউ দেওয়া আছে, পালোরার দেওয়া আছে, লেমনি অরেঞ্জ দেওয়া আছে, কসমিক চার্লি দেওয়া আছে, দেওয়া আছে সব।
এবারে আমি বলুন, মানে অনেকে তো বাণিজ্যিকভাবে পছন্দ করে, মানে যাতে অধিক ফল পাওয়া যায়, গাছের রোগ ব্যাধি কম, গাছটা গ্রোথ ভালো, তেমন কিছু বাণিজ্যিক জাত কয়েকটা ভ্যারাইটি বলুন যেগুলো নর্মালি বিনা পরিচর্যায় সহজে হবে এমন,
দেখুন বিষয়টা হচ্ছে আমি যে বাণিজ্যিক যে ভ্যারাইটি সেগুলো নিয়ে খুব একটা কম কাজ করি, হ্যাঁ, আমি রেয়ার কালেকশানগুলো করি। হ্যাঁ,
তো আপনার মানে জানা মতে বলুন।
হ্যাঁ, জানা মতে যেগুলো আপনারা অবশ্যই কালেকশান করতে পারেন সেটা হচ্ছে প্রথমে বলেছিলাম ফিজিক্যাল গ্রিফিটি করতে পারেন, কসমিক চার্লি করতে পারেন, বেশ বড় সাইজের, কিন্তু কসমিক চার্লির যে খোসাটা একটু পাতলা হয়, ফলে বাণিজ্যিকভাবে এটা কতটা সফল হবে বলতে পারছি না, কিন্তু খেতে অসাধারণ, সাইজ দুর্দান্ত, মানে এক একটা সাইজ প্রায় 500 গ্রামের কাছাকাছি হয়।
হুম
আপনি ফিজিক্যাল গ্রিফিটি যেমন বললাম, আমেরিকান বিউটি করতে পারেন, রেড জায়না করতে পারেন, কোনো সমস্যা নেই। আর ইয়েলো ভেরিয়েন্টের মধ্যে পালোটা তো অবশ্যই করা যায়।
ঠিক আছে, তাহলে নতুন যারা বন্ধুরা এই ভিডিওটা দেখছে, যদি এই ভিডিওটা দেখে বা এইসব ধরনের নতুন নতুন কালেকশান দেখে, অনেকে তো চায় যে এরম নতুন রেয়ার ভ্যারাইটি আমরা কালেকশান করব, তাহলে আপনার কাছে যোগাযোগ করলে কি আপনি কাটিং দিতে পারবেন?
কাটিং দেখুন, আমি তো কাটিং আমার কাছে সমস্ত ভ্যারাইটি তো রেডি নেই, প্রায় 30-35টা ভ্যারাইটির মতো এখন রেডি আছে কাটিং দেওয়ার মতো।
যেগুলো রেডি থাকবে সেগুলো দিতে পারবেন।
হ্যাঁ, সেগুলো কিছু কিছু দেওয়া যেতে পারে।
তাহলে একটু কন্ট্যাক্ট নাম্বারটা কাইন্ডলি একটু বলুন, তাহলে আমাদের বন্ধুদের সুবিধা হয়।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7407752383।
আচ্ছা, একটু জায়গাটার অ্যাড্রেসটা বলে দিন অনেকে সুবিধার্থে, কেউ বাড়িতে আসতে পারে মনে করলে।
হ্যাঁ, অনেকেই আমার বাড়িতে এসে এসে যায়, গাছ কাটিং নিতে আসেন অনেকেই।
আচ্ছা, তাহলে একটু অ্যাড্রেসটা বলুন।
যদি বনগাঁ সাইড থেকে আসেন তাহলে বনগাঁ থেকে বাস ধরবেন, 96 বাস ধরে নাটাবেড়িয়া বাজার নামবেন। কেউ যদি চাকদা অথবা রানাঘাট সাইড থেকে আসেন সেম বাস পেয়ে যাবেন, চাকদা থেকে নাটাবেড়িয়া বাজার নামবেন, ওখান থেকে টোটো করে গ্রাম দিয়ারাতে আসতে হবে। হ্যাঁ, গ্রাম দিয়ারা।
দেয়ারা।
তো বন্ধুরা, ভিডিওটা তো অনেকটা বড় হয়ে গেছে, সমস্ত ভ্যারাইটি দেখানো গেল না, আরও ভ্যারাইটি আছে নিশ্চয়ই পরবর্তীতে দেখাবো। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর যারা dragon পছন্দ করেন তাদের বলবো অবশ্যই কাটিং সংগ্রহ করুন, গ্রাফটেড চারা সেভাবে থেকে বিরত থাকুন, বিশেষ করে যারা শখে কালেকশন করছেন। আর baganpremihabib ভাইকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ আমার বাড়িতে আসার জন্য। এবং যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক খেটে ভিডিওটা করা হয়, যারা করে তারা জানে কত কষ্ট। তো আপনাদের সাপোর্ট খুবই জরুরি, তো অবশ্যই সাপোর্ট করবেন।
ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।